তো আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, হ্যাপি ক্রিসমাস। তো সবাইকে জানাইলাম হ্যাপি ক্রিসমাস। তো আজকে আমি ঘুরতে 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 চলে এসেছি একটা বিশাল একটা ফাঁকা জায়গায়। ওইদিকে সূর্য মূলত ডুবে যাচ্ছে, আমি পাহাড় শুধু দেখা যাইতেছে আর কি, আস্তে আস্তে ডুবে গেছে আর কি। আর এখানে চারপাশটা খুব সুন্দর, আর বেশি সুন্দর মূলত এই যে সরিষা ফুলের ক্ষেতের জন্য, খুব সুন্দর ফুলগুলা। পাইপলাইন দিয়া ওই তালেশ্বরগুড়ির পথে আর কি যাওয়ার প্ল্যান ছিল, যে ওইদিকে যারা তোমার ক্রিসমাস আর কি উদযাপন করে বা পালন করে, তারা মূলত তাদের যে চার্চ থাকে বা মনে করো বাড়িঘর থাকে, খুব সুন্দরভাবে সাজায়। তো আমার প্ল্যান ছিল ওইখানে গিয়ে মানে ওই রাস্তা দিয়া যাইতে যাইতে আর কি দেখা যে তারা কিভাবে মূলত সাজায়। আমি কোনো দিন ক্রিসমাসের দিন আসি নাই আর কি এইদিকে, তো ইচ্ছা ছিল আজকে এইদিকে আসার। তো পরে ভাবলাম যে যখন যাইতে আসি তো রাত্রেবেলায় মূলত সৌন্দর্যটা দেখা যাবে ভালোভাবে। আর তো এই মনে করো বিকালের দিকে যেহেতু আসছিতে এই জায়গাটা একটু আসি, তো এসে খুব সুন্দর একটা তোমার সরিষা ক্ষেত দেখলাম, খুব সুন্দর। হ্যাঁ, পিছন ক্যামেরাতে দেখলে খুব সুন্দর লাগবে। তো আমি যাই একটু সামনে। তো এই জায়গাটা খুব সুন্দর লাগতেছে, হ্যাঁ, এই সরিষা ক্ষেতের জন্য মূলত। তো সরিষা ক্ষেত, সরিষার যে ওই যে ফুলগুলা যে আছে, সেই ফুলগুলার মূলত আমরা বড়া খাই আর কি। আমরা না শুধু, অনেকেই খায় বড়া, খুব টেস্টি হয় আর কি, স্বাদ লাগে। আর এই সরিষা দিয়ে মূলত অনেক কিছু হয়, আমার ঠিক জানা নাই আর কি। সরিষার তেল মূলত মনে হয় হয়, আর কি কি হয় আমার ঠিক স্পষ্টভাবে জানা নাই গা। তো খুব সুন্দর ক্ষেত, চারপাশ একদম। এটা মূলত মনে করো আধা বিঘা আধা বিঘা এক বিঘা জমি নিয়া সরিষা করছে আর কি। এদিকে আর দেখা যাইতেছে না, মূলত এইটাই সরিষা ক্ষেত একটাই দেখা যাইতেছে, খুব সুন্দর। এখন আমি চলে যাব আর কি। এখন এখানে তো কিছুক্ষণ থাকলাম। সরিষা ক্ষেতটা কিন্তু খুব সুন্দর, দেখতে খুব সুন্দর লাগে। তো এখন আস্তে আস্তে জায়গাটা একদম সন্ধ্যা হয়ে গেছে গা, সন্ধ্যা আর কি হবে হবে, সূর্য ডুবে গেছে। এখন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। আর আমি মূলত এখন যাব ওই দিক দিয়ে আর কি, ওই রাস্তা দিয়ে, মানে যে রাস্তা দিয়ে আমার যাওয়ার কথা। তো গিয়ে আর কি দেখবো যে কিভাবে ওরা বাড়িটাকে ডেকোরেট করছে এবং তারা মূলত কি কি লাইটিং তারা ব্যবহার করে, সেগুলো আর কি দেখবো আজকে নিজের চোখে। কোনোদিন দেখা হয় নাই বা ওইরকম আর কি ভাবনা আসে নাই যে আজকে ক্রিসমাস, ওদের সাজানোটা বা মনে করো ওদের বাড়িঘর যে কিভাবে সাজায়, গির্জা কিভাবে সাজায়, সেই দেখার ইচ্ছাটা আগে ওইরকম হয় নাই। তো এখন খুব দেখার ইচ্ছা হয় এবং যাই, গিয়ে দেখব কীরকম কীরকম। আস্তে আস্তে আমি এখন যাবো আর কি। তো আমি মূলত আসছি সাইকেল দিয়া। এখন একদম আস্তে আস্তে পুরোটাই সন্ধ্যা হয়ে যেতেছে, মোবাইলে অতটা দেখা যায় না আর কি। মোবাইলে মনে হয় এখনো হয়তো দিনই আছে, কিন্তু অ্যাকচুয়ালি তোমার সন্ধ্যা হয়ে গেছে গা, একদম অন্ধকার চারপাশটা। তো এখন আমি যাব ওইদিকে, গিয়ে দেখবো আর কি তারা মূলত কিভাবে তাদের বাসাকে এবং তাদের যে ধর্মীয় স্থান গির্জাকে কীরকমভাবে সাজাইছে, সেটাই দেখবো মূলত। খুব সুন্দর একটা জায়গা, একদম ফাঁকা জায়গা। তো আমার মনে হয় যখন মনে করো, মানে যখন কোনোদিন ফাঁক, মানে হাওয়া থাকে একদম পুরা চারপাশে, তো সেই দিন মনে হয় এই জায়গাতে আসলে খুব একদম হাওয়াটাকে এনজয় করা যাবে বা হাওয়াটা খুব আরামদায়ক হবে। তো এখন যাবো, দেখি ওরা কীরকম কীরকম ডেকোরেশন করছে তাদের বাড়িকে, তাদের বাড়ি কীরকম ডেকোরেশন করছে। আমার এখানে আসার কোনো প্ল্যানই ছিল না, তো যাই হোক আসলাম, দেখলাম।
গুড়ির থেকে একদম বানিয়াগাঁও অবধি যাইতাছি। তালেশ্বরগুড়ি থেকে একদম বানিয়াগাঁও অবধি দেখি। তারা তাদের বাড়ি এবং গির্জা খুব সুন্দরভাবে সাজাইছে। তো আমি মূলত ওই যে পাইপলাইন দিয়া তোমার একদম তালেশ্বরগুড়ি দিয়া ঘুইরা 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 একদম বানিয়াগাঁও অবধি আসলাম। এখন আমি আমার বাড়ির দিকে রওনা দিব আর কি। খুব ভালো লাগলো আর কি ঘুরে। Happy Christmas.